Boka Kumir ও চালাক শিয়ালের গল্প। একটা নদীর ধারে বাস করত এক বোকা কুমির। সে ছিল অলস আর খানিকটা লোভীও। নদীর ওপারে থাকত এক চালাক শিয়াল। প্রতিদিন সে নদীর ধারে এসে মাছ ধরত আর কুমিরের সঙ্গে গল্প করত। একদিন কুমির মনে মনে ভাবল, আহা, শিয়ালকে যদি ধরতে পারি তাহলে মজার ভোজ হবে। তাই কুমির শিয়ালকে বলল, বন্ধু, আমার বাড়িতে এসো, তোমাকে সুস্বাদু খাবার খাওয়াবো। শিয়াল সঙ্গে সঙ্গে বুঝে গেল কুমিরের ফন্দি। সে মিষ্টি হেসে বলল, যেতে তো পারতাম, কিন্তু আমার হৃদয়টা আমি বাড়িতে রেখে এসেছি। কুমির অবাক হয়ে জিজ্ঞেস করল, হৃদয় আবার বাড়িতে থাকে নাকি? শিয়াল হাসল, বলল, অবশ্যই, তুমি যদি আমাকে তীরে নিয়ে যাও আমি হৃদয় নিয়ে আসব, তারপর আমরা একসাথে খাবার খাব। বোকা কুমির তীরে নিয়ে এলো শিয়ালকে। তীরে নামতেই শিয়াল হু হু করে হাসল, কুমির ভাই, হৃদয় তো দেহের ভেতরেই থাকে, আর তুমি সত্যি বোকার মতো ফাঁদে পা দিয়েছ। এই বলে শিয়াল দৌড়ে জঙ্গলের ভেতর মিলিয়ে গেল। সেদিন থেকে কুমির বুঝল, অতিরিক্ত লোভ আর বোকামি নিজের ক্ষতির কারণ হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে KnowledgeAndVibes চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.